হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল লোডিং ভিডিও। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের নিউ 30 আবারও বেরিয়ে পড়েছে। এটা যাচ্ছে বয়চণ্ডী কালনা, দেখতে পাচ্ছ বয়চণ্ডী মায়ের পুজো উপলক্ষে। এদিকে বক্স লোড হয়ে গেছে, মেশিনপত্রগুলো লোড হচ্ছে, দেখতে পাচ্ছ।
এগুলো তুলে দে।
দেখতে পাচ্ছ বক্স চোঙ সব লোড হয়ে গেছে। এবার চোঙগুলোকে তিরপল দিয়ে কিছু চাপা দিয়ে দেওয়া হবে। দেখো ভিডিওটা।